বাঙালি অংশের মানুষজন আধুনিক যুগে চলে এলেও যুগ যুগ ধরেই দেবী দশভূজার আরাধনা চলছে নিজস্ব গতিতে। দেবী দুর্গার আরাধনা মানেই ঢাক আর ঢাক ছাড়া যেন দুর্গাপুজো ফিকে তবে বলতে নেই এই সময়ের মধ্যে বাকি আর পাঁচটা ক্ষেত্রের মতো দুর্গাপুজোর আয়োজন থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় আয়োজনেও ব্যাপকভাবে আধুনিকতার সংযোজন পরিলক্ষিত হচ্ছে কিন্তু আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে সবকিছু বদলালেও বদলায়নি ঢাকের কদর একটা সময় পর দুর্গাপুজোর আয়োজন থেকে শুরু করে ধর্মীয় বিভিন্ন আয়োজনে ঢাক ছিল অত্যন্ত আবশ্যক বর্তমানেও ঠিক তাই রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে সাথে তেলিয়ামুড়ার একটি বিরাট অংশের মানুষের ঢাক বাজিয়ে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে আসছেন সেই অনাদিকাল থেকে। এবং কালক্রমে সেই শিল্পের পরিসরও অনেকটাই বৃদ্ধি ঘটেছে সামনেই দুর্গাপুজো আর সে কারণেই মূলত ঢাকির খোঁজে বেরিয়ে আমাদের প্রতিবেদকের গন্তব্য ছিল তেলিয়ামুড়া পৌর পরিষদের তিন নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী এলাকায় এই এলাকার বাসিন্দা তথা পেশাই ঢাকি বলরাম ঋষি দাস বাপ ঠাকুরদার কাছ থেকে এই ঢাক বাজানো শিখে বিগত তিরিশ থেকে চল্লিশ বছর যাবৎ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ঢাক বাজিয়ে নিজের জীবন জীবিকা অতিবাহিত করে আসছে কথা প্রসঙ্গে ঢাকি বল বললাম কথা প্রসঙ্গে ঢাকি বলরাম ঋষিদাস দাবি করেছেন এবছর অন্যান্য বছরের থেকে বেশ ভালো ঢাকের চাহিদা রয়েছে অর্ডারও এসেছে বেশ ভালোই বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা এই শিল্প থেকে অনেকটাই বিমুখ হয়ে পড়েছে পড়াশোনার পাশাপাশি এই শিল্প নিয়ে বর্তমান যুগের ছেলেমেয়েরা তেমনভাবে আগ্রহী হতে নারাজ এদিকে একটা অংশ মনে করছে ঢাক শিল্প বা রাজ্যের প্রাচীন ঐতিহ্যমণ্ডিত ঢাক যে এক প্রকার বিলুপ্ত হওয়ার পথে তার কিছুটা আভাস ঢাকি বলরাম ঋষিদাসের বক্তব্যর মধ্য দিয়ে স্পষ্ট বলতে দিধান এই ঢাককে আঁকড়ে ধরে একটা বিরাট অংশের মানুষ যেমন আজও বেঁচে থাকার স্বপ্ন দেখেন এর পাশাপাশি দেবী দুর্গার আরাধনা থেকে শুরু করে ধর্মীয় বিভিন্ন আয়োজনে ঢাক অনায়াসে অন্য মাত্রা যোগ করে কিন্তু এই ঢাক শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য পরিকল্পিত উদ্যোগ গ্রহণ করুক এমনটাই দাবি শুভ সম্পন্ন সচেতন মহলের রিপোর্ট গোমতি জিএস নিউজ এখানে ডাকডুলি আমরা পেশাগত ভাবে নিছি। কারণ এখনকার যুগে মানে পড়াশোনা মানেও শিক্ষিত মানে হয়ও কিন্তু সেরকম মানে সুযোগ সুবিধা পাইতেছে সেই জন্য মানে বাদ দাদার যে মানে ব্যবসাটা আছে ওইটা নিয়ে মানে আমরা এখন ব্যক্তিগত পেশা মানে মানুষের দিন দিন মানে চাহিদা বাড়ে কিছু চাহিদা বাড়ে কিন্তু বিগত কিছু মানে বর্ষ যাব ডাকডুলের চাহিদা দিনে দিন কমতাছে ডাকডুলের চাহিদা মানে সেরকম মানে নাই আর প্লাস এই যারা মানে বাদ্যবাধের সঙ্গে জড়িত তারা মানে দিনে দিন খুব অসহায় হয়ে কারণ এখন দিনে বিভিন্ন ধরনের ডিজে বিভিন্ন ধরনের বক্স দিয়ে মানে তারা মানে পূজা পান্ডবের মধ্যে এগুলো বাজে যার লিগে মানে ঢাকের চাহিদা খুব কম অনেক অনেক কম যে জায়গাতে বিশ হাজার পঁচিশ হাজার সে জায়গাতে দশ হাজার বারো হাজার হাইয়েস্ট গেলে পনেরো হাজার এর বেশি হয় না পয়সা প্রতিপালন করতে তো সমস্যা কারণ দিনের দিন যে জিনিসপত্রের যে চাহিদা জিনিসপত্রের যে দাম দ্রব্যমূল্যের এত মানে দাম সেই সব কিছু মানে চিন্তাধারা কইরা অ্যাডজাস্টমেন্ট কইরা মানে এটাই নিয়ে আছে আর কি তাই একটাই রিকোয়েস্ট থাকবো যে যেমন মানে গান বাজনা শিল্পী মহলে যারা আছে আগরতলার মধ্যে যে বড় বড় শিল্পী মহল্লা যারা আছে মানে শিল্পীরা যেরকম একটা সংগঠন আছে মানে তদ্রূপ সেই মানে ঢাকের মানে ঢাকেরার লিগে একটা সংগঠন একটা বানানো হোক ঢাকেরার একটা সংস্থা বানানো হোক যাতে মানে ঢাকিরাও যাতে মানে কোনো মানে সুযোগ সুবিধা যাতে পাইতে পারে তারাও যাতে মানে জগনের কাজকর্ম যারা না পায় তারা যাতে কোনো একটা আর্থিক একটা সাহায্য সরকার থেকে পায় ওই ওইটা নিয়ে যাতে সংসার প্রতিপালন করতে পারে সরকারের কাছে এটাই দাবি থাকবো প্রত্যেক বছরই মানে আমরা প্রত্যেক মানে পূজার মধ্যেই ঢাকঢুর মানে দুইজন দুইজন কইরা যায় বাবু যায় একদিকে আমি যাই একদিকে